নমস্কার বন্ধুরা, West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের আন্ডারে তোমরা যারা বর্তমানে ইভেন সেমিস্টারের ফোর্থ এবং সিক্স সেমিস্টারে রয়েছো, তো তোমাদের কিন্তু ইভেন সেমিস্টার যে এক্সামিনেশান তার কিন্তু খুব বেশি দেরি নেই। আজ হয়ে গেল তোমাদের পাঁচ তারিখ, অর্থাৎ আজ আমরা মে মাসের পাঁচ তারিখে রয়েছি এবং কুড়ি তারিখ থেকে তোমাদের ইভেন সেমিস্টার এক্সামিনেশান। সিক্স সেমিস্টারের ক্ষেত্রে এটাই তাদের লাস্ট এক্সাম, ফোর্থ সেমিস্টারের ক্ষেত্রে আরও দুটো এক্সাম তাদেরকে কিন্তু দিতে হবে। তো ব্যাপারটা হচ্ছে এটাই যে তোমরা যারা থার্ড বা ফিফথ সেমিস্টারে ব্যাক বা সাপ্লি পেয়েছিলে, যারা বর্তমানে ফোর্থ এবং সিক্স সেমিস্টারে রয়েছো, তো তাদের সেই ব্যাক বা সাপ্লি ক্লিয়ার করার জন্য West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের তরফ থেকে যে রিভিউ বা ভ্যারিফিকেশানের জন্য তোমরা অ্যাপ্লাই করেছিলে তার রেজাল্ট কিন্তু আজ অবধি এলো না। বারোই মার্চ থেকে আমরা আস্তে আস্তে এবার বারোই মের দিকে যাচ্ছি, প্রায় দেড় মাসের বেশি হয়ে গিয়েছে, দু মাস প্রায় হতে চললো। এখনও অবধি কিন্তু তোমাদের যে রিভিউ রেজাল্ট তার কিন্তু কোনো আপডেট আমরা পাচ্ছি না। একটা কথা বলা হয়েছিল যে এই যে তোমাদের স্টেট কাউন্সিলের অফিসিয়ালসরা কিন্তু সে বিষয়ে কোনো ক্ল্যারিফাই দেয়নি যে রিভিউয়ের রেজাল্ট কবে বেরোবে। তবে বিভিন্ন সোর্স মারফত এটা জানা যাচ্ছিল যে যতদূর সম্ভব তোমার এপ্রিল মাসের শেষে বা মে মাসের ফার্স্ট উইকের মধ্যে রেজাল্ট বেরোবেই। তবে আজ হচ্ছে মে মাসের পাঁচ তারিখ, এখনও অবধি অফিসিয়াল কোনো আপডেট আমরা লক্ষ্য করতে পারছি না সেই রকম, যেখানে তোমাদের কিন্তু রিভিউয়ের ব্যাপারে কোনো কিছু বলা রয়েছে। দেখো, রিভিউয়ের পোর্টালের যে ইয়েটা সেটাও কিন্তু অনেক নিচে নেমে গেছে। তো যতক্ষণ না রিভিউয়ের রেজাল্ট পাবলিশ হচ্ছে ততক্ষণ স্টুডেন্টদের কিন্তু প্রিপারেশনে সমস্যা আসবেই। তবে আমি বলবো স্টুডেন্টদের যে আর এতদিন হয়ে গেল, এখনও অবধি যখন রিভিউয়ের রেজাল্ট এলো না, তখন সেই রেজাল্টটিকে নিয়ে খুব বেশি চিন্তা না করে তোমরা ইভেন সেমিস্টারটিকে বেশি মাত্রায় ফোকাস করো।
আর আরেকটা জিনিস আমি জানতে চাইছি তোমাদের কাছ থেকে যে তোমরা কি ফোর্থ এবং সিক্স সেমিস্টারের স্টুডেন্টরা তোমরা বিভিন্ন যে ডিপার্টমেন্টের বিভিন্ন সাবজেক্টের কি সাজেশান ভিডিও চাইছো? সবার প্রথমে তোমরা জানো এমসিকিউটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা পার্ট। তো সবার প্রথমে আমি চেষ্টা করব এমসিকিউ রিলেটেড সাজেশান তোমাদেরকে প্রোভাইড করার জন্য। তো যদি তোমাদের ইচ্ছে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও যে তোমরা সাজেশান ভিডিও চাইছো কি না, কারণ তোমাদের স্বতঃস্ফূর্ত আবেদন যতক্ষণ না আসছে ততক্ষণ কিন্তু আমি রিভিউ সাজেশান তোমাদের প্রোভাইড করব না। তার কারণ দেখো, স্টুডেন্টদের মধ্যে বর্তমানের যে পড়াশোনার যে ধাঁচা সেটা কিন্তু আস্তে আস্তে একদম বিগড়ে যাচ্ছে এবং এভাবে চলতে থাকলে প্রত্যেকটা সেমিস্টারে তোমরা ব্যাক পাবে এবং ব্যাক পাওয়ার পর আবার কান্নাকাটি করবে, আবার তোমরা রিভিউয়ের জন্য অ্যাপ্লাই করবে, আবার রিভিউয়ের রেজাল্ট অনেক দিন পর আসবে, বা সেক্ষেত্রে তোমাদের যে ভবিষ্যৎ পরিকল্পনা যেটা রয়েছে সেটা কোনো মতেই ফুলফিল হবে না। অ্যাজ এ স্টুডেন্ট তোমরা কিন্তু সেক্ষেত্রে অনেকটা পিছিয়ে পড়বে। তাই তোমাদেরকে বলবো যে অযথা যে জিনিসগুলো আমাদের হাতে নেই, যে রেজাল্ট কবে আসবে সেই সব নিয়ে ভাবনা চিন্তা না করে আমাদের যে ইভেন সেমিস্টারটা আসছে সেই ইভেন সেমিস্টারটা ভালোভাবে প্রিপারেশান নেওয়া, যাতে এখানেও সেই অঘটনটা না ঘটে, এই জিনিসটা করাই উচিত। তোমরা প্রচুর কমেন্ট করছো, তাই বাধ্য হয়ে ভিডিও বানাতে হচ্ছে। দেখো আপডেট কত কিছু নেই যে তোমাদেরকে প্রোভাইড করবো যে এই আপডেট আছে, তোমাদের এই রেজাল্ট এই তারিখে বেরোতে পারে, আপডেট নেই। আপডেট থাকলে তবে তো তোমাদের আমরা আপডেট দেবো, না হলে তো আপডেটের কিছু নেই, তাহলে কী করে আপডেট করবো বলো? তো যাই হোক, আশা করি তোমরা বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। তো এই ভিডিওটা আর বাড়াবো না, এখানেই শেষ করছি। ধন্যবাদ।